আসসালামু আলাইকুম everyone and welcome back to my video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্টার্ন মল্লিকা পার্ট টু এর ভিডিও, যেখানে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, যাতে আপনাদের আইডিয়া হয়ে যায় যে ইস্টার্ন মল্লিকাতে এইবার কোরবানি ঈদে কী কী নতুন নতুন কালেকশন নিয়ে এসেছে। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমে বলে দিচ্ছি যে ইস্টার্ন মল্লিকার দুইতলা, তিনতলা, চারতলায় আপনারা মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাবেন, যার মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর ছিল। এই ড্রেসের কালেকশনগুলো ছিল আকসারাতে অ্যান্ড আকসারা দুইতলায়। আকসারার কালেকশনগুলো আমি জানি না আপনারা কতটুকু পছন্দ করেন, বাট আমার খুবই পছন্দ, কারণ আকসারাতে যেই সব ড্রেসেসগুলো ছিল সেগুলো প্রত্যেকটা অরিজিনাল অ্যান্ড অনেক ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়। অ্যান্ড প্রত্যেকটা ড্রেস দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ওরা দিচ্ছে। অ্যান্ড এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে অ্যান্ড আমি এই ড্রেসটা নিয়ে নিয়েছি। আমি আগে রিভিল করে ফেললাম আমার কোরবানি ঈদের ড্রেস। আপনারা দেখতেই পারছেন এর কাজটা কত সুন্দর করে করা। এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস। অ্যান্ড এখানে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসেস ছিল। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেন এই পার্পেলের মধ্যে ড্রেসটা দেখেন, এখানে কিন্তু প্রিন্টের উপরে যে কাজ করা ড্রেসগুলো ছিল সেগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এগুলো কিন্তু কটনের উপরে। দেন এখানে কটন ছাড়াও অর্গানজার উপরে যে ড্রেসগুলো ছিল সেগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। মানে এই শপটাতে আসলে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, এই জন্য আমি সবসময় এই শপটাতে একবার হলেও ভিজিট করে যাই। তো দেখতেই পারছেন এখানে কিন্তু ওরা অনেক ইউনিক ইউনিক কালেকশনগুলো রাখে। এই মেরুনটা দেখেন, এই মেরুনটা দেখেই মানে চোখটা পুরো আটকায় যায়। এই অরেঞ্জটা, অরেঞ্জ কালারটা আসলে খুবই সুন্দর। আর এই যে এই ব্লু এর মধ্যে এই পিঙ্কটা, এই পিঙ্কটার প্রাইস ছিল আপনার ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশশো টাকা। তো ওনারা বলেছেন ওনারা বিয়াল্লিশশো টাকার মধ্যে দেবে। কালারটা খুবই সুন্দর ছিল অ্যান্ড এটার সাইজও ছিল, বাট আমার কাছে বেশি পছন্দ হয়েছিল ব্লুটা। দেন এখানে ব্লুটাও খুবই সুন্দর ছিল। দেন দেখতেই পাচ্ছেন এখানে রেড কালারের যে ড্রেসটা, রেডটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর কিন্তু length fixed, just body size available, but length কিন্তু মানে অনেক বড় বড় আর কি জামাগুলো প্রত্যেকটাই। অ্যান্ড দেখতেই পাচ্ছেন ওরা হচ্ছে ঈদ স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে। জামাগুলো খুবই সুন্দর। এই আকসারা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো আপনারা যদি ইস্টার্ন মল্লিকায় যান একবার হলে এই শপটা ভিজিট করবেন, নিশ্চয়ই আপনাদের কিছু না কিছু পছন্দ হবে। যদি আপনারা এরকম কটনের মধ্যে একটু কাট ওয়ার্ক করা, চিকেন কারি কাজ করা ড্রেস খুঁজে থাকেন তাহলে। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ড্রেস, ড্রেসগুলোর যেমন নতুন ডিজাইন। আর এটা দেখেন, এটা হচ্ছে কুর্তির মধ্যে। এই কুর্তির কালারটা খুব পছন্দ হয়েছে, যার কারণে নেওয়া আর কি। এর একটু শর্ট হবে। এই ড্রেসটার কালারটা খুব পছন্দ হয়ে গেল, যার কারণে একটু দেখায় দেওয়া। আর দেখতেই পাচ্ছেন এই জামাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর।
ব্লু এর মধ্যে, ব্লু এর কালারটা খুবই সুন্দর লাগতেছে। সামনের যে জামাটা সেটাই খুবই সুন্দর লাগলো। আচ্ছা, এই জামার সাথে আবার ব্যাগও আছে। আর এই জামাটা কিন্তু খুব সুন্দর লাগছে, কাফতান স্টাইলের। নেক পোর্শনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা। অ্যান্ড এখানে আরও দেখেন এগুলো কিন্তু কটনের, এগুলো মনে হয় তিনতলাতে গিয়ে দেখা হচ্ছিল আর কি, যতটা আমার মনে হয় তিনতলাতেই ছিলাম আমরা। এই শপে কিছু ড্রেস দেখি, যেমন এইটা একদম বেবি পিঙ্ক, লাইট পিঙ্কের মধ্যে একটা কালার, খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা। চিকেন কারির উপর জামাটা ছিল। এই জামাগুলোর দাম ওরা পঁয়তাল্লিশশো টাকা করে যাচ্ছে। আমি জানি না কেন এত দাম কটনের ড্রেসের, বাট এগুলো ওরা বলতেছে যে চিকেন কারি ড্রেস তো, আর পাকিস্তান থেকে হচ্ছে এক্সপোর্ট করা, যার কারণে এগুলোর প্রাইস এরকম বেশি। এই জামাটাও দেখেন খুবই সুন্দর কিন্তু, রেডটা বেশ ভালো লাগলো এই ড্রেসটাই। তারপরে এই ব্লুটাও খুবই সুন্দর। এগুলোর আবার প্রাইস কিন্তু কম, এগুলো কিন্তু থ্রি পিস কামিজ সিল্কের পর, এগুলোর প্রাইস ছিল ষোলোশো। আর এই ব্ল্যাকটা দারুণ লাগছে, এই ব্ল্যাকটা আমরা নিয়ে নিছি, এই ব্ল্যাকটা খুবই সুন্দর লাগছে, এটা তেরোশো দিয়ে নিয়েছি। জামাটা আমি সীমান্ত সোমবারে দেখেছিলাম অ্যান্ড এটার প্রাইস ছিল, চেয়েছিল ওরা বাইশশো টাকার মতন, তো এখান থেকে বেশ একটু ভালোই কমে কিনতে পারলাম। এই ব্লু কালার ড্রেসটা দেখেন, এই ব্লু কালার ড্রেসটার দাম ওরা কত জানি বাইশশো না পঁচিশশো এরকম চেয়েছে, কিন্তু জামাটা সুন্দর। দেন এই পাশে দেখেন, এই পাশেও আরেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এবার ঈদে কাটওয়ার্কের ড্রেস খুবই বেশি চলতেছে। অ্যান্ড এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগলো। কালারটা যতটা স্যুট করে নেই, বাট ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এখানে দেখেন পিঙ্কের উপরে জামাটা খুব সুন্দর লাগলো, এটা অর্গ্যানজার উপরে পিঙ্ক, রেড, অরেঞ্জ, একদম পার্পেলের উপরে এই জামাটা দেখেন, এই জামাটা কি সুন্দর। এগুলো অনেক বেশি হেভি ওয়ার্ক করা। অ্যান্ড এই শপেও আমরা একই কালেকশন দেখেছি, যেমন এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো কমন ছিল অনেক বেশি, কিন্তু সুন্দরও ছিল। পরে আপনাদের জন্য আরও কিছু কিছু সুন্দর সুতির ড্রেসের কালেকশন এখানে রয়ে গেছে। এই হালকা প্রিন্টের উপর ড্রেসটা খুব ভালো লাগলো দেখতে। তারপরে এই যে এই ড্রেসটার কথা বলতেছিলাম, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল। এটাও কটনের উপরে, কিন্তু কাজগুলো জাস্ট দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আরেকটা শপে কিছু চিকেন কারির ড্রেস দেখলাম। এই কালেকশনগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে আর কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কটনের উপর ওড়নাটা, এটা একদম পাউডার ব্লু কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু স্লিভসটা। আর এটার সাথে এইটারে আরেকটা কালার হচ্ছে রেডটা, রেডটা এটা হচ্ছে মেরুন রেড, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই নিখুঁতভাবে কাজ করা। অ্যান্ড এটার যে ওড়নাটা সেটা একটু ডার্ক রেখেছে তারা, খুবই সুন্দরভাবে যাচ্ছে কিন্তু একদম পিওর কটনের উপরে। এই ড্রেসগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এগুলো তারা চার হাজারের নিচে দেবেই না।
পঁয়তাল্লিশশো করে চেয়েছে। তো এখান থেকে বের হয়ে এখানে আরও কিছু শপ দেখলাম, এখানে ডিসকাউন্ট চলছে, যেমন এই ড্রেসটা তারা আঠারোশো টাকার মধ্যে দিয়ে দেবে। এগুলো হচ্ছে, এগুলো কিন্তু কটন না। কিছু কিছু দোকানে দেখলাম বেশ ভালো রকমের ডিসকাউন্ট দিচ্ছে। তারপরে এই ড্রেসটা দেখেন, এখানে এই শপটার মধ্যে যে ড্রেসগুলো ছিল সেগুলো দেখতে খুবই সুন্দর লেগেছে। যেমন এই ড্রেসটা লাইট ব্লু এর উপরে। এই শপে আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন ছিল, এগুলোর প্রাইস একটু রিজনেবলের মধ্যে ছিল, এক হাজার বারোশোর মধ্যে। এই শপে আরও কিছু কিছু সুন্দর সুন্দর ড্রেসেস ছিল, যেমন এই দিকে দেখতেই পাচ্ছেন ব্লু এর মধ্যে কিন্তু অনেক কালেকশন এবার এসেছে, লাইট ব্লু একটু ডার্কের মধ্যে। এই যেমন এই ব্লুটা কিন্তু বারবার চোখে পড়তেছে, এই জন্য একদম ভালো করে নেওয়া। এদিকে একটা আনস্টিচ ড্রেস দেখলাম, এই ড্রেসটা দেখতে এত সুন্দর লাগছে। মল্লিকা এত দোকান যে ডিজাইন দেখে শেষ করা যাবে না, এত এত শপ আর এত এত কালারের ড্রেস এখানে। এই সবগুলো চারতলায় ছিল। আর এখানে এই লাইট পিঙ্ক কালারের ড্রেসটা খুবই সুন্দর লেগেছে। আর এগুলো কিন্তু গাউন টাইপের, যারা গাউন খুঁজতেছো এমনি ওয়েডিং অ্যাটেন্ড করার জন্য তারা কিন্তু চারতলায় ভিজিট করতে পারো। চারতলায় ম্যাক্সিমাম ড্রেস এরকম স্টিচের উপর, অ্যান্ড দেখতেই পারতেছো অনেক অনেক কালেকশন। রোজার ঈদের এখনও অনেক কালেকশানই রয়ে গেছে, তো তারা এখন পর্যন্ত আর নতুন কোনো কিছু নিয়ে আসে নাই, যার কারণে শিফনের অনেক ড্রেস তোমরা পাবা। কিন্তু একটা জিনিস ভালো যে এখন কিন্তু দামটা অনেক কমে গেছে। রোজার ঈদে কিন্তু ওরা অনেক বেশি বেশি দাম রাখে, সেই তুলনায় কিন্তু এখন ওই ড্রেসগুলোই অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে। আর চারতলার একটু এদিকে ঘুরতেই কিন্তু এদিকে কিডস সেকশন, যেখানে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসেস আছে। তার সাথে এখানেও কিন্তু তোমরা কটনের যে কুর্তিগুলো সেগুলো পেয়ে যাবে। আর কুর্তিগুলোর প্রাইস ঠিক অতটাও বেশি না, জাস্ট ছয়শো সাতশোর মধ্যে কিন্তু কুর্তিগুলোর প্রাইস। আর কোট সেটগুলোর প্রাইস স্টার্টই হচ্ছে এক হাজার টাকা থেকে। আমরা পুরো মার্কেটটাই একদম ভালো মতো খোঁজার চেষ্টা করেছি আর সেগুলো তোমাদেরকে দেখানোর ট্রাই করতেছি, কারণ কি কি কালেকশন আসছে সেই ব্যাপারটাতে খুব ভালো মতো একটা আইডিয়া নেওয়ার জন্য। যেমন যেমন এখানে কিন্তু আনস্টিচগুলো দেখলা, আর এই দিকের স্টিচ কালেকশনগুলো, এগুলোর দাম সতেরোশো টাকা করে ছিল। এটা খুবই রিজনেবলের মধ্যে পেয়েছে, কারণ এই সেম কাটওয়ার্কেরটা একটু একটু আপডেট ভার্সানে কিন্তু তোমার পঁচিশশো ছাব্বিশশো চাচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু অতটাও খারাপ না, বেশ সুন্দরই। সতেরোশো টাকা হিসাবে আমার কাছে খুবই ভালো লেগেছে। কাটওয়ার্ক ছাড়াও প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর লাগলো দেখতে। এগুলোরও প্রাইস তোমার এক হাজার বারোশো এরকমই। এই লাল ড্রেসটা দেখো, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাগলো। আর এই ব্লু কালার ড্রেসটা খুবই ভালো লাগলো। এখানে ব্লু এর মধ্যে যে কালেকশনগুলো আছে সেই ব্লু এর কালেকশনগুলো কিন্তু অসাধারণ। লাইট ব্লু এর মধ্যে এই ড্রেসটা দেখো, জাস্ট স্লিভের ওয়ার্কটা দেখো।
দেন এরপরে তোমাদেরকে একটা শপ দেখাবো, যেই শপে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যেগুলো দেখে একদম মাথা নষ্ট হয়ে গেছে। তো এই যেই শপটা, এই শপটা থেকে একটা ড্রেস কেনা হয়েছে। এই যে এই ড্রেসটা দেখো, এই ড্রেসটার প্রাইস কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা। আর ড্রেসটা খুবই ভালো লেগেছে আমার কাছে। ওড়নাটা তোমার একটু কোটা টাইপের, খুব সুন্দর লাগলো ড্রেসটা। তারপর এই শপটার মধ্যে যে ড্রেসগুলো ছিল প্রত্যেকটাই খুবই সুন্দর। এই ড্রেসটা সাতাশশো টাকা চেয়েছে, দেখতে খুবই সুন্দর। এর সাথে যে কালেকশনগুলো ছিল, এই প্রিন্টের কালেকশনগুলো একদম তাকিয়ে থাকার মতন কালেকশন লেগেছে আমার কাছে। অ্যান্ড then এখানে ডার্ক ব্লু এর একটা ছিল, এই লাইট পিঙ্কটাও খুবই সুন্দর লেগেছে। এগুলো একটু দামাদামি করে নিতে হবে। যেমন একটা স্লিভটা দেখো, এখানে যেই প্রিন্টের উপর যে কাজ করা সেটা খুবই সুন্দর লাগতেছিল প্রিন্টগুলো। এই টাইপের ড্রেসটা দেখলাম, এবার ইয়েলোর উপরও খুব ভালো লাগতেছে। এই ড্রেসটাই কিন্তু ডিসপ্লে করা হয়েছে, ড্রেসটা আসলে অনেক সুন্দর। অ্যান্ড তারপরে এখানে দেখো এই পিঙ্কটা, এটাও কিন্তু খুবই ভালো লাগলো দেখতে। এটা অল ওভার কাজ করা, এটাও এরকম সাতাইশশো আঠাইশশো এরকমই পড়বে। দেন এই ব্লুটা দেখো, এই ব্লুটাও কিন্তু বেশ ভালো লাগলো। এটা হচ্ছে ওই মেন ড্রেসটারই ব্লু ভার্সন, এটাও খুব সুন্দর লাগতেছে। দেন এখানে সিলভার কালারও ছিল, রেড কালারের ড্রেস ছিল, মানে ওই ড্রেসটারই অনেকগুলো কালেকশন। এই রেডটা একদমই পারফেক্ট যে রেড, ওই কালারটা একদম রেড। তো এই ছিল আজকে আমার ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফিজ।